আসসালামু আলাইকুম স্যার, এটা ইউটিলিটি বিল্ডিং এর চারতলা ডাউন স্ল্যাবের ফিমেল টয়লেট। তো এখানে আমরা ওয়াটার লেভেল করে নিছি, ওয়াটার লেভেল 623 থাকবে। তো আমরা চার কোনা ওয়াটার লেভেল চেক করে নিব যে এই কোনাগুলো ঠিক আছে কিনা। এই মাপ দাও, টেপ দিয়ে মাপ দাও। প্রথমে আমরা ওয়াটার লেভেলের অ্যালাইনমেন্টগুলো ঠিক করে নিব যে ঠিক আছে কিনা। এখানে আছে 623 থাকার কথা, 622 আছে, চলবে। এইটা দাও, এখানেও 622 আছে, ওই কোনায় দাও।
চার জায়গা ধরে
একটু লাগায় রাখো উপরে। এখানে আবার এই যে 623 আছে, এই কোনা দাও। হ্যাঁ, 623 আছে এখানে, 623 ওয়াটার লেভেল। ওয়াটার লেভেল করা স্যার ঠিক আছে। এখন আমরা এই যে 10 মিলির একটা কাঠি আছে, যেটা দিয়ে আমরা সচরাচর এই যে এটা 10 মিলি, 10 মিলি দেওয়া আছে এ পর্যন্ত। আমরা এখন চেক করে দেখব যে কোথাও কম বা বেশি আছে কিনা। এখানে আমরা দেখছি এই জায়গায় 10 মিলি আছে, এই 10 মিলি, এই যে 10 মিলি পুরোটা ঢুকে যাচ্ছে। এখন এই জায়গাটা চেক করছি স্যার, এই জায়গাটা একটু কম আছে, এখানে 5 মিলির মতো আছে। তো এটা আমাদের কাঠ ছাটার, এখানে যে 7 মিলি আছে, আর এই যে এই জায়গাটায় 5 মিলির মতো আছে। আর এই কর্নারে 12 মিলির মতো আছে, 10 মিলি 12 মিলির মতো আছে এই কর্নারে, এটা ঠিক আছে। এখানেও 12-13 মিলির মতো আছে। এই জায়গাটা একটু বেশি ছিল স্যার, এটা কাটায় ঠিক করছি, এটা ওকে আছে এখন।
বলছি তো আমি হেড অফিসে বলেছি, পোস্ট অফিসে না, সাহেবের বলছি।
এখানে 8 মিলি আছে, আর এটা শক্ত হয়ে গেছে তো। এই জায়গাটা 8 মিলি আছে, এটা খুলে ফেলে দিই, এটা ভালো করে ফিনিশিং দিয়ে দিই। হ্যাঁ, এখন গজে চেক করবো, গজটা ধরো, কাঠি দিয়ে চেক করছি স্যার, কাঠি দিয়ে মোটামুটি সব জায়গাতেই ঠিক আছে। আমরা শুধু এক জায়গায় 5 মিলি পেয়েছি, এখানে কাঠ ছাটার স্যার, কাঠ ছাটারে 5 মিলি তো চলবে। এখন গজ দিয়ে চেক দিব এটা, যে গজে ঠিক আছে কিনা। গজে আমরা যে জায়গাটা ওয়াটার লেভেল করে নিছি পুরাটাই ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে। এখন এই কোনাকুনি ধরো। আর এতে স্যার একটা সমস্যা আছে, ওই পাশে স্ল্যাবটা আপ হয়ে যাওয়ার কারণে ওখানে 10 মিলি 12 মিলি মশলা ঠিকই আছে, কিন্তু এই জায়গায় 7-8 মিলি মশলা খায়। এখানে যে আমাদের কাঠিতে ঠিক রেখে এটা ঠিক রাখা হয়েছে, কারণ এখানে যদি বেশি মশলা খায় লাগাইতে যায় তাহলে এই জায়গাটাতে আবার প্রায় 20-25 মিলি 25 মিলির উপরে মশলা খায়, এত মশলা তো লাগানো যাবে না। এখানে 10 মিলি মশলা ঠিক রেখে গজে ঠিক রাখা হয়েছে। না ওইদিকে দেখি, ধরো তো কোনাটা, ওই কর্নারে ধরো। হ্যাঁ, এই কর্নারটাতে এখানে 10 মিলি মশলা খাওয়ানো হয়েছে, কিন্তু এই জায়গায় ফাঁকা আছে, এটাতে সমস্যা হবে না, স্লোপে মিলে দেওয়া হয়েছে। এমনি ওইদিকে আবার ঠিক আছে। এই জায়গায় যদি গজে আবার মিলাতে যায় তাহলে এই জায়গায় আবার 22-23 মিলি মশলা খায়, এই জন্য এটা মানা করা হয়েছে। এখানে 10 মিলি মশলা খাওয়ানো হয়েছে। ওই কোনোটা ধরো, এখন ছোটটা দিয়ে ধরো।
ওয়ালের কান্ধাটা অ্যাকুরেট আছে কিনা? আছে এটা। হ্যাঁ, ওয়ালের কান্ধা অ্যাকুরেট থাকলে হবে, কারণ ওখানে টাইলস লাগবে, এটা ম্যাচ করবে।
হ্যাঁ ঠিক আছে, যে আমরা যে জায়গাটা ওয়াটার লেভেল করছি ওই জায়গাটা অ্যাকুরেট আছে।
ওয়ালের কিনারগুলো ঠিক আছে, যেহেতু ওখানে টাইলস আসবে।
ঠিক আছে, চলো, আসসালামু আলাইকুম।